ঠিক আছে? বলেছে 12টি জিনিস বিক্রি করলে 4% ক্ষতি হয়। এবার বলেছে টাকায় কটি জিনিস বিক্রি করলে 44% লাভ হবে। এই হচ্ছে তোমাদের অঙ্ক, ঠিক আছে? এবার অঙ্ক চলে যাচ্ছি। বলছে 1 টাকায়, টাকা মানে 1 টাকা, ঠিক আছে? 1 টাকা মানে আমরা ধরবো কি 100 পয়সা, ধরতেই পারি, অসুবিধা নেই, ঠিক আছে? তো 100 পয়সায় বলছে 100 পয়সায়, ঠিক আছে, 100 পয়সায় 12টি জিনিস বিক্রয় করলে 4% ক্ষতি হয়, ঠিক আছে? তাহলে 12টি জিনিস ক্ষতি হয়, ঠিক আছে, ক্ষতি হচ্ছে। তাহলে 12টি জিনিসের ক্রয় মূল্য কী করে বার করবো বলো? 100 পয়সা তো দাম, ঠিক আছে? 100 পয়সা দাম মানে বিক্রয় মূল্য, 100 পয়সা বিক্রয় মূল্য, কিন্তু অ্যাকচুয়ালি কী আছে এর থেকে বেশি ক্রয় মূল্যটা 100/96। কেন করবো বোঝা গেল? 4% ক্ষতি তো, 100 যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে 96, যদি, ঠিক আছে? এগুলো হচ্ছে যদি, যেহেতু আমাদের পার্সেন্টেজের হিসাব হয় 30টা, সেহেতু পার্সেন্টেজই তোমায় বলে দেবে, ঠিক আছে? অ্যাকচুয়াল কিন্তু এই 1 টাকা, ঠিক আছে, 100 টাকার সঙ্গে কিছু না, এটা যদি একটা এক্সাম্পল, যে আমরা যেহেতু বলা হয় 4% ক্ষতি, সেহেতু 100 টাকা যদি ক্রয় মূল্য হয় বিক্রয় মূল্য হবে 96 টাকা, ঠিক আছে? তাহলে 96 উল্টো করে লিখতে হবে এটা না, 96 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 100 পয়সা যদি বিক্রয় মূল্য হয়, এক পয়সা বিক্রয় মূল্য হলে 100/96, 100 আবার 100 পয়সা হলে কী হবে সেটা এটা পাঁচ দিয়ে একটা রাফ মতো ঐকিক নিয়ম করে নেবে, ঠিক আছে? 100/96 হবে। এই একটা নিয়ম, ঐকিক নিয়ম তুমি করতে পারো, ঠিক আছে, ছোটো করে রাফ করে। অথবা আরেকটা নিয়ম বলেছি কি আছে, ঠিক আছে, 100 আর 96 দুটো জিনিস আসছে, তাহলে কোনটা উপরে হবে? নিশ্চয়ই 100টা উপরে হবে, যেহেতু ক্রয় মূল্যটা বিক্রয় মূল্য বেশি ক্ষতি হয়েছে না, তাহলে এটা হচ্ছে, ঠিক আছে? তাহলে এত টাকা, এখন আমি কাটাকুটি করছি না, এতটুকুই রেখে দিচ্ছি, ঠিক আছে? সবসময় কাটাকুটি করলে কী আছে, টাইমও বেশি যাবে, ঠিক আছে, জিনিসটা কমপ্লিকেটেড হয়ে যায়, লাস্টে একবারে কাটাকুটি করলে হয়, ঠিক আছে? এবার বলছে টাকায় কতগুলি বিক্রি করলে 44% ক্ষতি হবে, 44% লাভ হবে, এই তো অঙ্কটা দিচ্ছে, হ্যাঁ, এই অঙ্কটা দিয়েছে কী বলেছে, টাকায় কটি বিক্রি করলে 44% লাভ হবে। এবার লাভটা দেখতে হবে, ঠিক আছে? টাকায় এটা তো 12টি জিনিসের ক্রয় মূল্য তো চলে এসছে এটা, ঠিক আছে? তাহলে একটি জিনিসের ক্রয় মূল্য যদি আমি বার করতে পারি, একটি জিনিসের ক্রয় মূল্য কী হবে, 100 ইন্টু 100/96 ইন্টু 12, এই 12টা নিচে আসবে না, এটাও লাস্টের নিচে চলে আসবে, ঠিক আছে? একটি জিনিসের ক্রয় মূল্য বেড়ে গেল এত টাকা না, এগুলো পয়সা হবে, ঠিক আছে? সাবধান কিন্তু, এটা ভুল হয়ে যাবে, এত পয়সা, ঠিক আছে? এবার 44% লাভ হলে, ঠিক আছে, 44% লাভ হলে কী হবে? একটি জিনিসের বিক্রয় মূল্য, একটি জিনিসের বিক্রয় মূল্য কত হবে? 100 গুণ 100 ইন্টু 96 12। এ তো একটি জিনিসের ক্রয় মূল্য ছিল, ঠিক আছে? তাহলে 44% লাভ হলে 144 বাই 100 কী করে আসলো? সেই তো বললাম, ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 144, লাভ হয়েছে যেহেতু। এবার একটি জিনিসের বিক্রয় মূল্য বার করতে গেলে কী হবে? একটি জিনিসের বিক্রয় মূল্য বার করতে গেলে বেশি হবে না, সেই জন্য 144 বাই 100 লিখবো। এবার কাটাকুটিটা করে দিই, কাটাকুটি করলে 12 12, ঠিক আছে? 144, এটা কাটলে হচ্ছে 96, 96 হচ্ছে 8 বরং 96, 100 100 কেটেছে, তাহলে 100 বাই 8, ঠিক আছে, পয়সা, টাকা না কিন্তু, 100 বাই পয়সা হচ্ছে একটি জিনিসের বিক্রয় মূল্য, ঠিক আছে? তাহলে 100 বাই 8 পয়সায় পাওয়া যায় একটি জিনিস, লিখতেই পারি, ঠিক আছে? তাহলে 1 পয়সায় পাওয়া যায় 1 বাই 108 বাই 8 এতটি জিনিস, ঠিক আছে? তাহলে আর 100 পয়সা আমাকে বলছে টাকায় 1 টাকা, ঠিক আছে? 1 টাকা ইকাল টু 100 পয়সা, ঠিক আছে? তাহলে 100 পয়সা পাওয়া যাবে কত? তাহলে 100 উপরে যাবে, ঠিক আছে, উপরে যাবে 1 বাই 100, এর নিচে 100 ইন্টু 8টা, এই যে উপরে উঠে চলে আসছে না, এই 8টা উপরে যাবে, আলটিমেটলি কী হবে? 8 বাই 100, তাহলে 8 বাই 100 ইন্টু 100, ঠিক আছে? তাহলে কাটাকুটি করলে 8টি, 8টি জিনিস, ঠিক আছে? তাহলে বলছে টাকায় কটা জিনিস পাওয়া যাবে, মানে টাকা মানে 100 পয়সায় পাওয়া যাবে 8টি জিনিস। এটাই হচ্ছে তোমার অ্যান্সার। আশা করি বুঝতে পারলে, ঠিক আছে?